নাটোরের বড়াই গ্রামে বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠায় রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নাটোর নিজস্ব প্রতিনিধি সৈকত হোসেনের প্রতিবেদনে। শনিবার দুপুরে উপজেলা মডেল মসজিদ হল রুমে এ সেমিনার অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াতের আমির হাবিবুর রহমানের সভাপতিত্বে সেমিনারের প্রধান অতিথি ছিলেন জেলা জামায়াতের আমির ডাক্তার নুরুল ইসলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডাক্তার মাসুদ আলম, আব্দুল্লাহ আল মামুন, নাটোর চার আসনের জামায়াতের প্রার্থী জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হাকিম, উপজেলা হিন্দু বোর্ডের সভাপতি সাধারণ সম্পাদক খ্রিস্টান ধর্মের ফাদার ডমিনিক সহ বিভিন্ন সুশীল সমাজের প্রতিনিধিরা। এ সময় বক্তারা বৈষম্যহীন সমাজ গড়তে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করেন। তাদের উচিত কোরআন ও হাদিস অনুসরণ করা। ধর্ম নির্বিশেষে তারা সবাই বাংলাদেশের নাগরিক, তাই সবাইকে সমানভাবে বসবাস করতে হবে।